বাজেবিন্দল হাই স্কুল মাঠে আয়োজন করা হয়েছিল এক বিশাল ফুটবল টুর্নামেন্টের। আয়োজন করে বাজে বিন্দোল আদিবাসী সংঘ ক্লাব। বিহার, বাংলা ও ঝাড়খণ্ড এই তিন রাজ্যের ফুটবলাররা অংশ নেন এই প্রতিযোগিতায়। টুর্নামেন্টের মোট পুরস্কার মূল্য ছিল 2 লক্ষ টাকা। প্রথম পুরস্কার হিসেবে নির্ধারিত ছিল 60,000 টাকা ও একটি ট্রফি, আর দ্বিতীয় পুরস্কার 40,000 টাকা। বুধবার শুরু হওয়া এই আট দলীয় প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হয় রসাখোয়া মহেশপুর আদিবাসী সংঘ ও কালিয়াগঞ্জ MS construction. রুদ্ধশ্বাস লড়াইয়ে মহেশপুর দল 5-0 গোলে জয় ছিনিয়ে নেয় কালিয়াগঞ্জের বিরুদ্ধে। মাঠে উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে তখন ফুটবলময় পরিবেশ। আয়োজক কমিটির পক্ষে শ্যাম মুর্মু জানান,
আপনার নাম?
আমার নাম শ্যাম কিস্কু।
সংগঠনে কি দায়িত্বে আছেন?
সংগঠনে আমি সভাপতির দায়িত্বে আছি।
সভাপতির দায়িত্বে। আচ্ছা, আপনার আজকে কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
আমাদের আজকে সেকেন্ড দিবসীয় খেলা, সেকেন্ড দিবসীয় খেলা, দ্বিতীয় দিবসীয় খেলা। আজকে আমাদের দ্বিতীয় দিবসে খেলা। যেমন আমাদের কালকে ফার্স্ট 12ই নভেম্বর আমাদের প্রথম খেলা হয়। আমরা চারটে টিমের খেলা করেছি। তার থেকে আমরা একটা ফাইনালে নিয়েছি। আজকে ফাইনালে দেবো সেই খেলাটি। আজকে আমাদের ফাইনাল খেলা 13ই নভেম্বর।
আজকে ফার্স্ট প্রাইজ কি থাকছে আপনাদের?
আমাদের ফার্স্ট প্রাইজ থাকতেছে একটা বড় ট্রফি, তার সঙ্গে 60,000 টাকা নগদ।
Second prize?
Second prize আমাদের রয়েছে একটি বড় ট্রফি, তার সঙ্গে একটা 40,000 টাকা নগদ।
আপনাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হয়ে কারা কারা আসছেন?
আমাদের এই অনুষ্ঠানে প্রধান এসেছি আমাদের যেমন কি ফরিদ কাকু, তারপরে রয়েছেন
বলো।
আমাদের চিফ গেস্ট হিসেবে আমাদের বাজবিন্দল আদিবাসী মিলন সংঘের যে মাঝি বাবাগুলো রয়েছেন, আমাদের মোড়ল সাহেব, আমাদের যা চারপাশে আমাদের গ্রামে, তাদেরকে আমরা ইনভাইট করে চিফ গেস্ট হিসেবে, একটা গেস্ট হিসেবে আমরা গ্রহণ করেছি। যেমন কি আমাদের রয়েছেন রুই মুর্মু, রবি সরেন, ধন মাড্ডি, তারপরে রয়েছেন এলিয়াস তপনো, তারপরে আমাদের লক্ষ্মীরাম সরেন এবং তার বেশ কয়েকজন আমরা আমাদের যে বাজবিন্দলের যে সদস্যগুলো।
আপনাদের এদের পরেও আরও কারা কারা আসছেন বাইরে থেকে?
আমাদের বাইরের থেকে হিসেবে আমরা কাউকে ইসে করিনি। এমনকি আমাদের যে স্পন্সর করেছেন, হ্যাঁ, তাদেরকে আমরা চিফ গেস্ট হিসেবে আমরা গ্রহণ করেছি।
পুরো টুর্নামেন্টটি ঘিরে বাজে বিন্দোল ও আশেপাশের এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।